নমস্কার বন্ধুরা, আজ বানাবো ইলিশ মাছের ঝোল।
কাল ইলিশ মাছ এনেছিলাম, আর ইলিশ মাছটা আজকে কালো জিরে আর বেগুন দিয়ে ঝোল করব। চলুন তাহলে দেখাই আপনাদেরকে কীভাবে রান্নাটা করছি। লবণ, হলুদ আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে মাছটা মাখিয়ে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এটা ফ্রাই করব। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ফ্রাই করে নেব। আচ্ছা, প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ফ্রাই করে নেব। এরপর বেগুনগুলো ফ্রাই করে নেব।
বেগুন ফ্রাই হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর তেলটা একটু কমিয়ে নেব, তেলটা অনেক বেশি হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। দিয়ে দেবো একটু লবণ, হলুদ, একটু শুকনো লঙ্কা গুঁড়ো, ব্যাস, আর কিচ্ছু লাগবে না। এবার গ্যাসের ফ্লেমটা কম করে দিলাম। তেলটা একটু ঠান্ডা হয়ে এলে জলটা দেব। ঝোলটা ফুটে উঠলে মাছ আর বেগুন দিয়ে দেব। এরপর দিয়ে দেব বেগুন আর মাছ। লবণটা একটু লাগবে। এরপর 5 মিনিটের মতো ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। বন্ধুরা, ইলিশ মাছের ঝোল একদম রেডি।
এবার গ্যাস বন্ধ করে দেব। আজ ইলিশ মাছের ঝোল দিয়েই ভাত খাবো, বেশি কিছু সবজি বানাইনি।